হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের। তো ভ্লগ, হ্যাঁ ভ্লগ তো ভ্লগই হয়। তো আজকে ভাবলাম একটা রান্না তোমাদের সাথে শেয়ার করি। আমি তো করবই। আমি দেখেছি আমাদের ঘরে খাওয়া দাওয়ার খুবই ঝামেলা। আর ছেলে তো আলু ছাড়া কিছু খাবে না, তো হাজব্যান্ড এখন একটু সবজি খাচ্ছে, তো ছেলের জন্য খুব একটা খাওয়া হয় না। তো যাই হোক, ছেলে এখন বলেছে আলুর একটা তরকারি করতে, পরোটার সাথে খাবে। তো আমি ভাবলাম একটু ইউটিউবে দেখি অন্যরকম যদি কিছু করা যায়। ছোটোবেলা থেকে সেই আলুর চচ্চড়ি, আলুর দম এরম টাইপেরই রান্নাবান্না আলু দিয়ে হচ্ছে। তো আমি অন্য কিছু করার চেষ্টা করেছি, তার জন্য ইউটিউব দেখেছি। তো ইউটিউব থেকে একটা পেয়েছি রান্না। তো ভাবলাম রান্না তো সেই আমাকে করতেই হবে। তো চলো রান্নাও করি, তোমাদের সাথে শেয়ারও করি রান্নাটা। তো বন্ধুরা, এটা আলুর একদম সিম্পল একটা রান্না, কোনো ঝামেলাই নেই, ঠিক আছে? তো আমার মনে হচ্ছে দেখে যেটা কালার ফালারগুলো খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে দেখে, যেটা আমার মনে হয়েছে যে রান্নাটা ভালো হবে। তো তোমরাও তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদেরও ভালো লাগবে। তো আমি এরকমই হিজিবিজি কেউ খায় না, এখন দেখছি ইদানিং হাজব্যান্ড একটু তেল ঝালটা আমাদের খুব খাওয়া হতো, এখন ইদানিং বলছে একটু কম করে তেল ঝালটা দিতে। তো যাই হোক, আমি রান্নাটা আমিও করব আর তোমাদের সঙ্গে আমার খুব ইচ্ছা রান্নাটা শেয়ার করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না প্লিজ। আর সবাই দেখতে থাকো ভিডিওটা, আর মনে করে সবাই একটু লাইকটা দিয়ে দিও, ঠিক আছে? ভিডিওটা তাহলে দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার সবই করব, পাশে থেকো, সাথে থেকো। আর চলো তাহলে।
আমি তোমাদের যেটা প্রথমেই বলেছি, তরকারিটা কিন্তু কোনো কঠিন ভারী কিছুই না, কোনো ঝামেলা না, একদম সিম্পল একটা রান্না যেটা তোমাদের দেখাতে চলেছি। আশা করি তোমরা একটু দেখো মন দিয়ে, তোমাদের কিন্তু ভালো লাগবে, খারাপ লাগবে না। তো চলো বন্ধুরা, স্টার্ট করছি ভিডিওটা, তোমরা তাহলে দেখতে থাকো।
দেখো, আমি কিছু উপকরণ নিয়েছি, যেটা ধনে, তেজপাতা, জিরে আর দুটো শুকনো লঙ্কা আছে, যেটা আমি কাঁচা লঙ্কাও দেবো। এইটাকে আমি একটু গরম করে আমি পেস্ট করব। পেস্ট বলতে আমি মিক্সিতে করব না, আমি সিলে পেস্ট করব। আমি প্যানও বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। এর মধ্যে আমি একটু সেই উপকরণগুলো দিয়ে আমি একটু গরম করব, আর গরম করে সেগুলোকে পেস্ট করব।
একটু হালকা ভাজা ভাজা করব। শিলটা আজকাল এমনই হয়ে গেছে, খুব একটা ব্যবহার হয় না, তো টুকিটাকির জন্য ব্যবহার হয়। তো মিক্সি তো আছে, তো তার জন্য আজ একটু শিলেই আমি পেস্টটা করব। আমার পেস্টটা হয়ে গেছে। তো আমি যখন এটা পেস্ট করছিলাম এত সুন্দর একটা স্মেল আসছিল, তো একদম সুপারহিট। তো এইটাই যদি সুপারহিট হয় তাহলে আশা করা যাচ্ছে রান্নাটা হয়তো হিট করতে পারবো। তো চলো দেখতে থাকো। এখানে আমি কটা আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে আমি ধুয়ে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে আমি প্রেশার কুকারে দেবো, এটা সিদ্ধ হবে। এই যে প্রেশারের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখো যেই আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা আমি ছুরি দিয়ে একটু পিস পিস করে নিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু টমেটো, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে ধনে পাতা। দেখো একটু ফুটলেই আমি এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা এই তরকারিটা, কেননা এখানে কিচ্ছু না, একদম সিম্পল একটা তরকারি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে তোমরা দেখতেই পারলে যেটা সেটা করা হয়েছে। তো এইটার জন্যই তরকারিটা সবথেকে বেশি টেস্ট হয়। তো এই মশলাটা আমি এখন দিয়ে দেবো। আচ্ছা, দেখতে পাচ্ছি। চলো, সামান্য একটু ফুটে গেছে তরকারিটা। তো এখন আমি ধনে পাতাগুলো অ্যাড করে দেবো। আর ভেজে রাখা মশলাটাও অ্যাড করে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট মতো এটাকে ফুটতে দেবো, আর হয়ে গেছে আমার তরকারি পুরো কমপ্লিট। ফিনিশিংটা একটু দেখাই। তরকারিটা দেখো একদম সহজ অ্যান্ড সিম্পল, আর দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার এসছে তরকারিটা। মনে হচ্ছে তরকারিটা হয়তো ভালো হবে খেতে। এখনো তো আমরা খাইনি, খেয়ে দেখিনি। তো তোমাদের কেমন লাগলো তরকারির এটা আমাদের অবশ্যই জানিও। সবাই ভালো।
আর এই তরকারির যে টেস্টটা ছিল অসাধারণ, কেননা ভাজা মশলার যে স্মেলটা সেইটা কিন্তু আগেই পাওয়া যাচ্ছিল। তো সব মিলিয়ে খুব সুন্দরই হয়েছে তরকারিটা। তোমরা রুটি, লুচি, পরোটা সবার সাথে এই তরকারিটা কিন্তু খেতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
আর তরকারিটা দেখে তোমরা বুঝতে পারছো কি না জানি না, দোকানে যেমন কচুরির দোকানে এরকম টাইপেরই তরকারি, কালার দেখেই কিন্তু বোঝা যায় এরকম টাইপেরই ওরা তরকারি করে, খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমাদের কথা ছিল এই তরকারিটা পরোটার সাথে খাবো। আমি কিন্তু ময়দাও মেখেছিলাম, তো পরোটারই জন্যই করার জন্যই মেখেছিলাম, তাতে ময়ন টয়ন দেওয়া আছে, অসুবিধা নেই, তাতে লুচিও করা যাবে। কিন্তু আমার ছেলের মুড সবসময় পরিবর্তন হয়, তো ওর মুড পরিবর্তন হয়, এখন বলছে মা তরকারিটা খুব ভালো হয়েছে, তুমি লুচি করো, লুচির সঙ্গে কিন্তু তরকারিটা খুব ভালো লাগবে। তো সেই কারণে আবার আমাকে পরোটা ক্যান্সেল করে লুচি করতে হলো। তো বাবার তো ডিমান্ডও তাই, ছেলে যেটা বলবে বাবার ডিমান্ড ও সেইটাই হবে। তো পাপাও বলল ঠিক আছে, ছেলে যখন লুচি খাবে বলছে তো পরোটা করতে হবে না, ওইটা যখন রাতে খেতে বসবো একেবারে গরম গরম লুচি করবে, তো তার সাথে তরকারিটা খেতেও টেস্ট হবে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো তাই হবে তাহলে।
বন্ধুরা, এই রান্নাটা দেখে তোমরা কি বুঝলে? সত্যি কোনো ঝামেলা, জাস্ট বাটাবুটি ঝামেলা। আর আমি একটু যেটা তোমরা দেখলে সিলে বাটলাম, যেটা পেস্ট করলাম, সেটা না আমি অনেকটাই বেশি করে করে রেখেছি। মানে যখন আমি বাটছিলাম এত সুন্দর একটা স্মেল আসছিল, তো তোমরাও এরকম করতে পারো। আমার আরও নেওয়া উচিত ছিল, বুঝতে পারিনি এত সুন্দর একটা স্মেল আসবে। তো অনেকটা নিলে এক কৌটো মতো করে রাখলে অনেক দিন চলতো। তো ওইটা আমি সমস্তটা দিইনি, তো রেখেছি মশলাটা। ওই মশলাটা আমার মনে হয় সব কিছুতেই মানানসই হবে। যেমন আমরা তো মাঝে মাঝে ঘুগনিও খাই, তরকাতে ম্যাচ করবে না, তরকার মশলা ছাড়া ভালো লাগে না। তরকার মধ্যে যে তরকার মশলাটা দেয়া হয় তার মধ্যে এই ইয়েটা যাবে না, মশলাটা যাবে না। যাই হোক, তো সব রকম যেমন বাঁধাকপি, তো ফুলকপির তরকারি করলাম, তো সবার শেষে ওইটা দেওয়া যাবে। মশলাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমি নিজেও ভাবতে পারিনি যে মশলাটা এত সুন্দর বানাতে পারবো। যাই হোক, ওইটা আমি মশলাটা সম্পূর্ণ দিইনি। মেন ফ্যাক্টর হচ্ছে সেই মশলাটাই। তরকারি তো আলুর তরকারি তো যেমন তেমন করে নিলাম, তো লাস্টে যে মশলাটা দিলাম এত সুন্দর একটা, মানে মুখে দিয়ে দেখলাম এখন আমাদের খাওয়া হয়নি, এত সুন্দর একটা টেস্ট এসছে, তো কি বলবো, অসাধারণ টেস্ট এসছে। তো তোমাদেরও সাজেশান দেবো, তরকারিটা করো না করো, মশলাটা যেগুলো দেখলে, যেই উপকরণগুলো আমি দিলাম সেইগুলো কিন্তু তোমরা অবশ্যই নিয়ে পেস্ট করে একদম কৌটো ভরে রেখে দেবে, মাসে পুরো মাসেই আশা করছি চলে যাবে। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগলো। তো ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা তাহলে আর বাড়ালাম না, এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি চলে আসবো আর একটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.